সকালবেলাটা বৃষ্টি দিয়েই শুরু হলো। তো দেখুন বৃষ্টির জন্যে কীভাবে চারিদিকে রাস্তাঘাটে জল জমে গিয়েছে। তো ভালোই লাগে এরকম বৃষ্টির দিনে। Forty plus life এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আমি আজ সারাদিন কি কি করি এটাই আপনাদেরকে দেখাবো। তো আমি একটু পাশেই আমার একটা ভাইঝির বার্থডে ছিল, তো সেখানে চলে গিয়েছিলাম।
ইন্ট্রো করিয়ে দিই। এটা আমাদের বার্থডে গার্ল, আমার ভাইজি।
যে বাচ্চার বার্থডে আছে, যাই একবার ঘুরে আসি বলে।
না না না, দাঁত খোলা থাকবে।
তো সেটারই একটু ছোট্ট জিনিস আপনাদেরকে দেখালাম।
এখনো কেক আসেনি বেচারি। হ্যাঁ, খুব আগ্রহে বসে আছে, কিন্তু এখনো কেক পৌঁছায়নি। তোর কি কেক কিন্তু
তো এগুলো সবই আমাদের ছানাপোনা, ভাইপো ভাইঝি নিয়েই আমাদের এখন জীবন।
উল্টিয়ে যাবে।
তো তারপরে আবার একটু বেরিয়ে গেলাম আমাদের গঙ্গা ভ্রমণে। আমাদের শহরের উপর দিয়ে বয়ে গেছে গঙ্গা, যেটাকে আমরা ভাগীরথী নদী বলে থাকি। তো চলুন আপনাদেরকেও সেটাই একটু শেয়ার করব। ও জায়গাটা ভীষণ সুন্দর, মানে যখন একটু বিকেলে গিয়ে খুব সুন্দরভাবে দুটো ফুচকা খাও, বসো, একটু টাইম পাস, খুব সুন্দর জায়গা। আর গঙ্গার হাওয়াতে মনটা ভরে যায়। আর এই গঙ্গাই আমাদের মুর্শিদাবাদের রাঢ় এবং বাগড়ি অঞ্চলকে ভাগ করেছে। তো প্রায় কাছাকাছি চলেই এসেছি। এটা আমাদের মানে শহরের দ্বিতীয় সেতু হয়েছে জানুয়ারি মাস নাগাদ, যদিও আমি কমপ্লিট জানি না, উদ্বোধন হয়েছে। তো রাস্তাটা ভীষণ সুন্দর, মানে ভীষণই সুন্দর, অপূর্ব বলে বোঝানোর মতো ভাষা নেই। তো এই যে ব্রিজের উপর থেকে আপনাদেরকে একটু চারপাশটা দেখালাম, খুব সুন্দর, এতটাই সবুজ যে মনটা ভরে যাবে। ভাবনা চিন্তা চলছিল যে কিভাবে রাস্তাটা ক্রস করা যায়, কেন মিডিলে কোনো রাস্তায় কাটা নেই যে এদিক থেকে ওইদিকে ক্রস করা যাবে।
তো এই যে ব্রিজের উপর থেকে আপনাদের নিচটা দেখাচ্ছি, নিচের রাস্তাটাও ভীষণ সুন্দর। তো মাঝে মধ্যে আমরা সময় পেলে এখানে চলে আসি। এই যে গঙ্গা, মা গঙ্গা বলুন, ভাগীরথী বলুন, ভীষণই জায়গাটা ভীষণ সুন্দর। আর কি হাওয়া দিচ্ছে, আমি তো ভয়েস ওভার দিয়েছি। তো নিচে একটা মন্দির করে দেওয়া হয়েছে, আর এই যে ওইগুলো পাথর দিয়ে বাঁধানো হয়েছে, খুব খুবই সুন্দর। তো আমরাও একটু ব্রিজের উপরে উঠলাম। এখানে আবার একটু সন্ধ্যের পর হলে বাইককে ফাইন কাটে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে আসবো। ভীষণ সুন্দর, হাওয়ায় মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে, এতটাই সুন্দর। আর এই যে এটা মানে সেতুর উপর থেকে নিচটাই আপনাদের দেখাচ্ছি। ফুচকা অনেক কিছুই, মোমো বিক্রি হচ্ছে, বেশ খাওয়া টাইম পাস ভালোই লাগছে। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।